আজকে আমি আপনাদের জন্য বেশ কিছু তথ্য নিয়ে আসছি, বিশেষ করে নেদারল্যান্ড সম্পর্কে। আপনারা জানেন আমি নেদারল্যান্ডে থাকি। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন, আপু নেদারল্যান্ডে কি ওয়ার্ক পারমিট হয় না? আবার অনেকে বলেন, আপু নেদারল্যান্ডে কিভাবে আসা যায় ওয়ার্ক পারমিট নিয়ে? আবার অনেকেই আমাকে এই ধরনের প্রশ্নও করেছেন রিসেন্টলি, আপু নেদারল্যান্ডে নাকি 3.5 লক্ষ লোক নিয়ে আসতেছে এই বছর ওয়ার্ক পারমিট দিয়ে, কথাটা কতটুকু সত্য? আবার অনেকে এই ধরনের কথাও লিখতেছেন, আপু 2 লক্ষ লোক নাকি নিয়ে আসতেছে নেদারল্যান্ডে এবছর, কথাটা কতটুকু সত্য? এই ধরনের নানান ধরনের প্রশ্ন জর্জরিত হয়ে যায়। আমি সময়ের অভাবে আপনাদের প্রশ্নগুলোর জবাব দিতে পারি না। যদি আপনাদের প্রশ্নগুলোর জবাব দেওয়া আমার জন্য খুবই জরুরি, শুধু আমি না, যারা ইউটিউবে কিছু তথ্য প্রচার করে, তথ্য দেয়, তাদের খুবই জরুরি, তারা তাৎক্ষণিক রিয়েক্ট করা উচিত বা তাৎক্ষণিক রিপ্লাই দেওয়া উচিত যখন মানুষ আগ্রহ দেখায়, কোনো প্রশ্ন করে। আমি সে কারণে আপনাদের জন্য একটু সময় করে বের করলাম, সময় করে নিলাম যে আপনাদের তথ্যগুলোর উত্তর দেই। ভাই, নেদারল্যান্ডে যে 3.5 লক্ষ লোক নিয়ে আসতেছে নানানভাবে প্রচার হচ্ছে, কথাটা টোটালি গুজব, মিথ্যা কথা। এই ধরনের কোনো তথ্য নেই, আমরা এই ধরনের কোনো তথ্য জানি না। আমরা যতটুকু জানি, আমি সোশ্যাল মিডিয়াতেও দেখেছি অনেকে পোস্ট দিচ্ছে নেদারল্যান্ডে 3.5 লক্ষ লোক নিয়ে আসতেছে ওয়ার্ক পারমিট দিয়ে। এগুলো হচ্ছে এক ধরনের লোকেরা ধান্দাবাজি করতেছে আপনাদের থেকে টাকা হাতিয়ে নেওয়ার জন্য। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, কারো কথায় আপনারা দৌড়াদৌড়ি করবেন না। কারণ নেদারল্যান্ডে নতুন সরকার এসছে গত বছর, এটা আপনারা জানেন, আমি এর আগের ভিডিওতেও বলেছি। স্টুডেন্টরাই নেদারল্যান্ডে বেকার ঘুরতেছে, স্টুডেন্টরাই ঠিকমতো কাজ পাচ্ছে না। এখন যদি এত ওয়ার্ক পারমিটে নিয়ে লোক নিয়ে আসে, তাহলে স্টুডেন্টরাই তো সে কাজগুলো করতে পারে। নেদারল্যান্ডে জব আছে, জবের কোনো ক্রাইসিস নেই, কিন্তু এরকম না যে সেটার জন্য বাহির থেকে লোক হায়ার করে নিয়ে আসবে, বিষয়গুলো এমন না। এমনি আপনারা জানেন সারা পৃথিবীতেই বিশ্বমন্দা চলতেছে, সে হিসেবে নেদারল্যান্ড যথেষ্ট ভালো অবস্থান করতেছে, আর্থিকভাবে ভালো অবস্থায় আছে এবং জব মার্কেট টার্গেট খুবই ভালো। তার মানে এই নয় যে লোক 3 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ, 2 লক্ষ লোক হায়ার করে নিয়ে আসবো অন্য দেশ থেকে, এগুলো টোটালি মিথ্যা তথ্য। তাই আপনারা এই ধরনের তথ্যতে পা দিবেন না, এই ধরনের গুজবে পা দিবেন না এবং এই ধরনের লোকের সাথে কোনো ধরনের যোগাযোগ করে কোনো লেনদেন করবেন না। এই হচ্ছে আপনাদের কাছে আমার অনুরোধ। আর যারা প্রশ্ন করেন, আপু নেদারল্যান্ডে কি ওয়ার্ক পারমিট দিয়ে আসা যায় না? হ্যাঁ ভাই, আসা যায়, ওয়ার্ক পারমিটে লোক আসা যায়। অনেকে হায়ার স্কিল নিয়ে আসে, ধরেন IT, engineer, তারপর ডক্টর, এই ধরনের লোকজনরা আসে এখানে, হায়ার স্কিলে আসে। আবার কিছু লোক আসছে ধরেন ওই যে রেস্টুরেন্টের খাবার সার্ভ, ওই ধরনের, তারপরে শেফ, অ্যাসিস্ট্যান্ট শেফ, এই টাইপের ইয়েতে ওয়ার্ক পারমিটও কিছু লোক আসে।
কিছু লোক আসে গ্রোসারি শপে সেলসম্যান হিসেবে। সেগুলো হচ্ছে যাদের এই ব্যবসাগুলো আছে তারা নিজেরা তাদের নিজেদের ভেতর থেকে লোক নিয়ে আসে, তারপরও অনেক টাকা পয়সা লেনদেন হয় এটার মাঝে। আমি না হয় সেটা উল্লেখই করলাম না কত টাকা লেনদেন হয়, এটা অনেক অনেক বড় অ্যামাউন্ট। তো এই ছাড়াও ডাচ কিছু এজেন্সি আছে যে এজেন্সিগুলো লোক নিয়ে আসে, কিছু এজেন্সি আছে, কিন্তু আপনাকে খুঁজতে হবে কারা অথেন্টিক। একটা কথা মনে রাখবেন, কখনো ডাচ ছাড়া, মানে প্রতিটা দেশের ক্ষেত্রে ওই দেশের লোক ছাড়া অন্য কোনো লোকের সাথে যোগাযোগ করবেন না, কোনো কিছু লেনদেন করবেন না। ধরেন নেদারল্যান্ডে আসতে হলে একমাত্র ডাচ পিপল, যারা নেদারল্যান্ডেরই পিপল, যারা নেদারল্যান্ডে এসে মানে অন্য দেশ থেকে এসে স্থায়ী হয়েছে, এসব দেশের লোকজনদের সাথে কোনো ধরনের যোগাযোগ করবেন না। এরা হচ্ছে আপনার টাকা হাতিয়ে নেবে, এরকম প্রতিটা দেশে আছে। সেজন্য আপনি একমাত্র ডাচ পিপল যারা, এরকম কিছু ডাচ এজেন্সি আছে, আপনারা সেটার মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আপনারা নেদারল্যান্ডের বিষয়ে আপনারা গুগলে সার্চ দেন, সার্চ দিয়ে বের করেন যে কারা কারা এখানে জব এজেন্সি, কারা কারা এই জব নিয়ে, কারা কারা ওয়ার্ক পারমিটের কাজগুলো করে। আপনারা সেখানে গুগলে সার্চ দিয়ে দিয়ে বের করেন, বের করলে পাবেন। আমি দু একটা কোম্পানির নাম দিয়ে দিচ্ছি, যেমন ম্যাকডোনাল্ডস। ম্যাকডোনাল্ডস অনেক অনেক সময় জব হায়ার করে। তারপরে হচ্ছে আপনার পিকনিক নামে একটা কোম্পানি আছে, এরা জব হায়ার করে, কিন্তু তারা সরাসরি হায়ার করে না, তারা এজেন্সির মাধ্যমে হায়ার করে। তাই আপনারা সবসময় এজেন্সির খোঁজ খবরগুলো রাখবেন। গুগলে সার্চ দেন নেদারল্যান্ড জব এজেন্সি, তখন আপনারা ওই পেয়ে যাবেন, টোটাল লিস্ট পাবেন। সেখানে এজেন্সিদের সাথে যোগাযোগ করবেন, করার পর এজেন্সি অবশ্যই আপনাকে রিপ্লাই দিবে। এসব দেশের মানুষদেরকে আপনি যদি কোনো মেসেজ দেন বা ইমেল করেন, তারা রিপ্লাই দেয়। এটা অন্য দেশ না যে রিপ্লাই দেয় না, এরা রিপ্লাই দেয়। তাই আপনারা সেই মারফতে যোগাযোগ করেন। আউল ফাউল লোকের মাধ্যমে যোগাযোগ করে বা মানুষের কান কথায় পেছনে দৌড়ায় নিজের টাকা পয়সা খরচ করবেন না, নিজের টাকা পয়সা মানুষকে দিবেন না। আমি জানি কিছু দেশ ওয়ার্ক পারমিট দেয়, সেটা ইটালি, পর্তুগাল, তারপরে হচ্ছে আপনার পোল্যান্ড, তারপরে স্পেন, এ দেশগুলো। কিন্তু অন্য দেশগুলো ওয়ার্ক পারমিট দেয় কথাগুলো সত্য না। তাই আপনারা ওই দেশগুলোর পেছনে দৌড়াবেন না দয়া করে। এগুলোর পেছনে দৌড়ায় নিজের পয়সা নষ্ট করবেন না, নিজের সময় নষ্ট করবেন না, নিজের পয়সা মানুষকে দিয়ে শত্রুতা তৈরি করবেন না। আজকে এই পর্যন্তই রইল। আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জবাবটা দেব, এই কারণে আমি জবাবগুলো দিতে পারিনি। পরবর্তী আপনাদেরকে অন্য তথ্য নিয়ে আসব। আর আপনাদের কি তথ্যটা বেশি দরকার আপনারা আমাকে বলবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সে তথ্যগুলো জানাতে। Bye bye.
হাই, কেমন আছেন সবাই? আমি আনোয়ারি তাসলিমা প্রথা, আলহামদুলিল্লাহ ভালো আছি। বাঙালি ভেসে।